এই লং হ্যান্ডেল ডাস্টারটা কিন্তু আপনার নয় ফিট পর্যন্ত আপনি লম্বা করতে পারবেন এবং এইটার যে মাথাটা আছে এটা দেখেন আপনারা খুব ইজিলি বাঁকাতে পারবেন আপনার প্রয়োজন অনুযায়ী। এই ডাস্টারটি যদি আপনার কাছে থাকে তাহলে আপনার কিছুই দরকার হবে না, কারণ এই ডাস্টারটা দিয়ে আপনারা এইরকম ছোট করে নিয়ে পড়ার টেবিল ক্লিন করতে পারবেন, আপনার অফিসের যে ডেস্ক আছে কাজের সেটা ক্লিন করতে পারবেন। এটা যদি আপনারা আপনাদের কারের ভিতরে রাখেন তাহলে কারের ভিতরের ইন্টেরিয়রও কিন্তু আপনারা এটা দিয়ে খুব ইজিলি ক্লিন করতে পারবেন। এবং আমাদের যে দেয়ালের কোনায় কোনায় মাকড়সা জাল এবং ধুলোবালি জমে থাকে সেগুলো কিন্তু দেখেন এটা আপনারা লম্বা করে নিয়ে খুব ইজিলি ক্লিন করতে পারবেন। এবং আপনারা যে সিলিং ফ্যান থাকে সেটা যখন ক্লিন করতে যাবেন এটা জাস্ট এভাবে বাঁকিয়ে নিয়ে এটা লম্বা করে নিয়ে কিন্তু আপনারা খুব ইজিলি সিলিং ফ্যান ক্লিন করতে পারবেন, এসি ক্লিন করতে পারবেন। উঁচু উঁচু যে ফার্নিচারগুলো থাকে যেগুলোর উপরে আমাদের হাত পৌঁছায় না সেখানেও কিন্তু আপনারা এটা দিয়ে খুব ইজিলি ক্লিন করতে পারবেন। এবং এইটা আপনারা জাস্ট এভাবে খুলে আপনারা ধুয়ে শুকিয়ে আবার কিন্তু লাগাতে পারবেন। এইটার যে ফাইবারগুলো দেওয়া আছে এগুলো কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটির, একদম লাইফ টাইম গ্যারান্টি। প্রোডাক্টটা কিন্তু খুবই কোয়ালিটিফুল, আপনারা হাতে নিলেই বুঝবেন। এটা কিন্তু নয় ফিট পর্যন্ত লম্বা হয়, আপনার হাইট যত ছোট হোক অথবা যত বড়ই হোক এইটা যদি আপনার কাছে থাকে খুব ইজিলি কিন্তু আপনি নিচে দাঁড়িয়ে থেকে উপরে সব কিছু ক্লিন করতে পারবেন এবং আপনার প্রয়োজন হলে কিন্তু এটা ছোট করে নিয়ে আপনারা নর্মালি ইউজ করতে পারবেন। তো এই ডাস্টারটি যদি আপনার কাছে থাকে তাহলে আপনার বাসা বাড়ির ধুলোবালি ক্লিন করার জন্য কিন্তু আপনার আর কোনো ঝামেলা পোহাতে হবে না। প্রোডাক্টটি খুবই কোয়ালিটিফুল এবং দেখেন আপনার যে কোনো জায়গায় কিন্তু যখন তখন এটাকে বাঁকাতে পারবেন আপনার প্রয়োজন অনুযায়ী। তো এই প্রোডাক্টটি যদি আপনারা অর্ডার করতে চান আমাদেরকে সরাসরি কল করতে পারেন, মেসেজ করতে পারেন অথবা অর্ডার নাও বাটনে ক্লিক করতে পারেন।